হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। দেখো, অনেক দিন ধরে কিন্তু এই যে এই জেল পুলিশের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের কিন্তু দেখো লাস্ট যে আপডেট ছিল সেটা কিন্তু একুশ আট দু হাজার তেইশ, তার পরবর্তীতে কোনো আপডেট এই জেল পুলিশ রিলেটেড কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বাট রিসেন্টলি কিন্তু আমরা জেল পুলিশ এবং তার সঙ্গে কলকাতা পুলিশের এসআই ও সার্জেন্টের যে এক্সামিনেশনটা হয়েছে, এই দুটোর কত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল সেই রিলেটেড একটা কিন্তু আরটিআই রিপোর্ট পাওয়া গিয়েছে। তো সেটাই তোমাদের বিস্তারিত আজকে বলে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তার আগে একটা কথা বলি, যদি আমাদের আপডেট যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো আমরা যে আরটিআই রিপোর্টটি রয়েছে সেটা তোমাদের সামনে নিয়ে আসি। দেখো, এই যে একটা আরটিআই রিপোর্ট তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এই আরটিআইটা কিন্তু করা হয়েছিল আট এক দু হাজার চব্বিশে, ঠিক আছে, যেটা রিসিভ করা হয়েছে বোর্ডের দ্বারা সেটা পনেরো এক দু হাজার চব্বিশ। তো এই যে আরটিআইটা করা হয়েছে, এখানে আরটিআই যে রেসপন্স করা হয়েছিল সেই রেসপন্সগুলো আমি এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু প্রথম যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটা দেখতে পাচ্ছ, the total number of এক লাখ পঁচাশি হাজার উনিশ candidate apply for the recruitment to the post of warders and female warders under director of correction দু হাজার তেইশ। মানে তোমাদের এই যে দু হাজার তেইশের এক্সামিনেশনটা হয়েছে, মানে হবে আর কি, সেই যে জেল পুলিশের রিক্রুটমেন্ট, সেই জেল পুলিশের রিক্রুটমেন্টে কিন্তু total number of one lakh পঁচাশি হাজার উনিশ এতজন কিন্তু ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের ওয়েডার্স যেটা রয়েছে তার যে মানে এক্সাম ডেট, সেই এক্সাম ডেটটার আপডেটও কিন্তু খুব শীঘ্রই পাওয়া যাবে। অবশ্যই আমি কিন্তু চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো চ্যানেলটাকে ফলো করতে থাকো এবং তার সঙ্গে তোমাদেরকে বলে দেবো যে KP SI, তো সেই KP SI যা কত এক্সামিনেশনের জন্য অ্যাপ্লাই করেছে সেটাও একটু দেখে নাও। তো দেখতে পাচ্ছ এখানে বি পয়েন্টে তোমাদের কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে। এখানটা আমি যদি একটু ভালো করে পড়ার চেষ্টা করি, আর টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট কত রয়েছে, এক লক্ষ ষোলো হাজার দুশো বাহান্ন জন ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করেছে recruitment to the post of in sub inspector and inspectors in কি বলছে এটা কলকাতা পুলিশ সার্জেন্ট, ঠিক আছে। মানে কলকাতা পুলিশে যে এসআই এবং যে সার্জেন্টের এক্সামিনেশনটা হয়ে গেল তার যে অ্যাপ্লাই করেছে সেটা কিন্তু এক লক্ষ ষোলো হাজার দুশো বাহান্ন। তাহলে বুঝতে পারছো KP SI বা সার্জেন্টের কিন্তু এক লক্ষ দুশো মানে এক লক্ষ ষোলো হাজার সামথিং, এবং কি বলছে টোটাল নাম্বার অফ যে জেল পুলিশ সেটা কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার, ঠিক আছে। তো আশা করছি এই ইনফরমেশন দুটো তোমাদের জন্য হেল্পফুল মনে হবে। অবশ্যই যদি হেল্পফুল মনে হয় ভিডিওটা একটা লাইক করে দিও, একটু বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, সবার আগে সঠিকটা নিয়ে।